হ্যালো ডিয়ার অল, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা আপনাদেরকে আজকে মানে একটি জনপ্রিয় সবজি বেগুনের মানে একটু সমস্যা নিয়ে কথা বলবো, মানে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। খেয়াল করে দেখুন, এখানে পাতাগুলো কোঁকড়ানো। তো বেগুনের এই সমস্যাটা একটা মানে মারাত্মক সমস্যা, কারণ খেয়াল করে দেখুন এই যে পাতা কোঁকড়ানো, কারণ পাতা কোঁকড়ানো অবস্থা থাকলে আপনার স্বাভাবিকভাবে সেই ফসলের ফলন কম হবে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, মানে কমে যাবে। তো এটার জন্য যেটা মানে দায়ী, এই বেগুনের পাতা কোঁকড়ানো রোগের মূল এজেন্ট হচ্ছে আপনার সাদামাছি। খেয়াল করে দেখুন, পাতার নিচে আপনারা অলরেডি খেয়াল করে দেখুন এখানে কি পরিমাণ সাদামাছি দেখা যাচ্ছে। তো এই সাদামাছি হচ্ছে এই বেগুনের পাতা কোঁকড়ানো রোগের জন্য দায়ী, কারণ এই মাছিটা একদিকে চারা অবস্থায় চারা গাছের রস চুষে খাচ্ছে, পাশাপাশি এটা পরবর্তীতে বিভিন্ন ধরনের ভাইরাসের বাহক হিসেবে কাজ করে। ভাইরাসের বাহকটা কীরকম, যে দেখা যায় যে একটা রোগাক্রান্ত গাছে বা ভাইরাস আক্রান্ত গাছে যখন এই সাদামাছি মানে এই সাদামাছি যখন একটা আক্রান্ত গাছে বসে, ওখান থেকে যখন রস চুষে খায়, সেখান থেকে যখন আরেকটা ভালো গাছে চলে যায়, তখন ওই ভাইরাসটাকে তারা বহন করে, মানে এটাকে এক প্রকার বাহক পোকাও বলা হয়। তো এটার জন্য করণীয় কি? করণীয় হচ্ছে সাদামাছির জন্য বাজারে প্রচলিত অনেক ওষুধ পাওয়া যায়, তার মধ্যে হচ্ছে ইমিডাক্লোরোপ্রিড আছে। আপনারা যদি হেকেম কোম্পানির প্রিমিয়ার ব্যবহার করেন সেক্ষেত্রে ভালো কাজে দিতে দেবে। এছাড়া অটোক্রপ কেয়ারের আরেকটা প্রোডাক্ট আছে, নাম ইমিটাফ, এটাও ভালো কাজে দিবে। তো বাজারে অ্যাভেলেবেল আছে এই এই ধরনের সাদামাছির প্রোডাক্ট।
তো সাদামাছির সমস্যা আসলেই বেগুন একটি মারাত্মক সমস্যা। পাশাপাশি এখানে আরেকটু খেয়াল করে দেখেন যে দেখা যাচ্ছে কিনা, একটু দেখানোর চেষ্টা করতেছি, খেয়াল করে দেখুন। এই যে এটা, এটা কিন্তু আবার হপার, মানে এটা আরেকটা Sucking pest. বেগুনে মূলত পোকা কিন্তু অনেক। বেগুনে সাদামাছি, হপার, এসি, এফিড, জেসিড এবং মাকড়ের মতো আক্রমণ বেগুনে ব্যাপকভাবে হয়, যার জন্য বেগুন একটি মানে ব্যয়বহুল ফসল বলা যায়। কারণটা হচ্ছে প্রতি সপ্তাহে কৃষককে বেগুনে কমপক্ষে দুটা স্প্রে দিতে হয়, তা না হলে বেগুনের স্বাভাবিক উৎপাদন ক্ষমতা ঠিক থাকে না। খেয়াল করে দেখুন কি পরিমাণ সাদামাছি, দেখতে পাচ্ছেন? জি, এগুলো হচ্ছে সাদামাছি। তো এই যে এটাতে দেখেন খেয়াল করে, সাদামাছির পাশাপাশি এখানে এফিড জেসিডেরও আক্রমণ আছে। তো এফিড জেসিডটা হচ্ছে, এই জেসিডও হচ্ছে এক প্রকার সাদামাছি, সরি জেসিড হচ্ছে এক প্রকার Sucking pest, যা গাছের রস চুষে খায়। তো অন এভারেজে এই Sucking pest হচ্ছে এমন একটা পোকা যে আপনি গাছে যতই মাটিতে ভালো সার ব্যবহার করেন, তারপরে সময় মতো পানি ব্যবহার করেন, সেটা সমস্যা না। মানে এটা এক প্রকার প্যারাসাইট হিসেবেও কাজ করে। প্যারাসাইট বুঝছেন, মানুষের মাথার উকুনের মতো, গবাদি পশুর গায়ের উকুনের মতো। মানে আপনি ভালো বাসস্থান ঠিক করেন, সমস্যা নেই, ভালো খাবার দিচ্ছেন সেটাও সমস্যা নেই, কিন্তু আপনার রক্ত অন্য একজন খেয়ে যাচ্ছে। তো সো আপনারা পরবর্তীতে আপনাদের এই ধরনের ফসলে অবশ্যই সাদামাছি নিয়ন্ত্রণে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই।